এই জায়গায় সর্বসাধারণ মানুষ যেমন রিক্সাওয়ালা, তারপর সাধারণ মানুষ, তারপর মিসকিন সহ আরো ছাত্র, স্কুল কলেজে পড়ে ছাত্র, সবাইরে আমরা এ পর্যন্ত এই শরবত খাওয়াইছি এবং এই পানি তাদের মাঝে বিতরণ করছি।
নানান ধরনের মানুষ আছে এখানে, এদিক সেদিক ছুটাছুটি করে, খুব ক্লান্ত শরীর, সেক্ষেত্রে এটা খুব ভালো উদ্যোগ।
এটা খুবই ভালো করছে, মানুষের উপকারে আসবে, এটা খুবই ভালো করছে।
তীব্র গরমে পথে ঘাটে বের হওয়া তৃষ্ণার্ত মানুষকে স্যালাইন মেশানো প্রায় ২৫০ মণ ফ্রি শরবত খাইয়েছে যুবকরা। এ সময় রাস্তায় বের হওয়া যানবাহন চালকদের মাঝে ১,০০০ পিস বোতলজাত নিরাপদ পানি তুলে দেওয়া হয়। সোমবার সকাল থেকে বিকাল পর্যন্ত মুন্সিগঞ্জের মীরকাদিম পৌরসভার রিকাবি বাজার চৌরাস্তা ও এনায়েতনগরে এই কার্যক্রম পরিচালিত হয়। মীরকাদিম পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম শাহীনের নির্দেশনায় মালয়েশিয়া কুয়ালালামপুর মহানগর যুবলীগের সভাপতি রিসাব বিন আবদুল্লাহ হৃদয়ের পক্ষ থেকে ফ্রি শরবত ও পানির ব্যবস্থা করা হয়।
পৌরসভার সাবেক মেয়র জনাব শহীদুল ইসলাম শাহীন আমাদের বস, তার দিক নির্দেশনায় আমাদের রিশাদ বিন আবদুল্লাহ ভাইয়ের এই সম্পাদনায় আমরা এই কাজটা, আমরা সব যুবক সমাজ এই কাজটা করছি।
আমাদের এই কাজ বেলা 3টা পর্যন্ত চলবে। আর যত লিটার দরকার আমরা তত লিটার এইখানে সব লোকদের খাওয়াবো। সর্বোচ্চ 5 থেকে 6 দিন, 6 দিন আমরা পার্মানেন্টলি একটানা সকাল 10টা থেকে 9টা থেকে বেলা 3টা পর্যন্ত।
অবশ্যই খুব ভালো একটা ব্যবস্থা এই আমাদের ইয়াং জেনারেশন এবং শহীদুল ইসলাম শাহীন তার নেতৃত্বে সত্য সবাইকে আপনার শরবত খাওয়াতে এটা খুব ভালো একটা ব্যাপার।
অনেক ভালো লাগতেছে ভাই, এই তীব্র গরমে অনেক ভালো লাগছে ভাই।
গরম পড়ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক আসে, মাথা ঘুরানো পড়ে যেতে আছে, তো এর জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি যে গরমের জন্য সবাই ঠান্ডা পানি খাওয়াই। এক গ্লাস শরবত কিনে গেলে 5 টাকা 10 টাকা লাগে, তো এর জন্য আমরা এই একটু ব্যবস্থা নিচ্ছি যে অনেকে আছে কি কিনতে পারে না, ই নাই খাইতেছে ফ্যামিলির জন্য, গরমের জন্য আমরা এই ব্যবস্থা নিচ্ছি।
উদ্যোক্তারা জানান, আগামী ৫ থেকে ৬ দিন পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত রাখার পরিকল্পনা রয়েছে তাদের। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.